শান্তিপূর্ণভাবে ঈদ পালনের পর আসন্ন রামনবমীকে ঘিরে শুরু রাজনৈতিক চাপানুতর। আসন্ন রামনবমীকে কেন্দ্র করে শুরু হয়েছে অস্ত্র নিয়ে হুঙ্কার। রাজ্য জুড়ে আসন্ন রামনবমীকে ঘিরে চলছে বিজেপির প্রস্তুতি পর্ব। তেমনই আসানসোলের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রামনবমী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি। জায়গায় জায়গায় লাগানো রয়েছে জয় শ্রীরাম লেখা পোস্টার। প্রতি বছর ঠিক এই সময়টা মনে করিয়ে দেয় সেই 2018 সালের রামনবমী দিনের রক্তাক্ত ঘটনা। এই রামনবমীর দিনে মৃত্যু হয়েছিল অনেকের, আহত হয়েছিল বেশ কয়েকজন। সে সময় নিজের ছেলেকে হারিয়েছিলেন নুরানি মসজিদের ইমাম ইমাদাদুল্লাহ রশিদি। এবার আসন্ন রামনবমী উপলক্ষে শান্তির বার্তা দিলেন তিনি। অতীত ভুলে রামনবমীকে সম্প্রীতির উৎসবে পরিণত করার আহ্বান জানালেন নুরানি মসজিদের ইমাম ইমাদাদুল্লাহ রশিদি।
देखिए, अभी रमज़ान गुज़रा, ये मुबारक महीना था, बहुत अच्छे से गुज़र गया, ईद भी अच्छे से गुज़र गया। तो हमारे मुल्क की जो खूबसूरती है, जो हमारे मुल्क में जमहूरियत है, इसका असल मज़ा यही है कि तमाम त्यौहार पुरअमन तरीक़े पर मिल कर के मोहब्बत से, किसी को तकलीफ़ नहीं दे करके, सब खुशी खुशी, जिस तरीके से ईद में खुशी थी उसी तरीके से हमारे जो भाई हैं जो रामनवमी मना रहे हैं वो भी खुशी खुशी मनाए, कोई बात नहीं, बिल्कुल मोहब्बत के साथ। और हमारा आसनसोल पहले के मुकाबले में बहुत अच्छा है, अल्हम्दुलिल्लाह, हम इस बात को महसूस करते हैं। ऐसी कोई बात नहीं, यहाँ पर किसी किस्म का कोई आपस में कोई इख्तलाफ नहीं है, बहुत मेल जोल है। आप जिस तरीके से चाहें, जैसे चाहें, और प्रशासन अपना काम जो है वो करता है और अच्छे से करता है, किसी किस्म की कोई बात यहाँ पर नहीं है। इसलिए इस बात को उस पहले वाले इसमें न लिया जाए, बल्कि मोहब्बत के लाइन से लिया जाए। कोई भी त्यौहार, कोई भी मज़हब मोहब्बत सिखाता है, नफ़रत नहीं सिखाता है। लेकिन कुछ गलती हो जाती है तो उस गलती के बाद इंसान को सबक लेना चाहिए कि आइंदा वो गलती ना हो जो गलती पहले हो गई है। इसलिए हम जो अपना ज़ाती तौर पर महसूस करते हैं वो ये है कि आसनसोल का माहौल हर एतबार से ठीक है, किसी किस्म की कोई बात नहीं।
আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, আসন্ন রামনবমীকে ঘিরে বিভিন্ন কর্মসূচি পালন করা হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে। প্রত্যেকবারের মতো এবারও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পালন হবে রামনবমী উৎসব। তিনি জানান, হিন্দু ধর্মের দেবদেবীদের হাতে অস্ত্র থাকে, এটা তাদের ঐতিহ্য। এবারেও রামনবমী উপলক্ষে বিভিন্ন অস্ত্র খেলা হবে বলে জানান তিনি। এদিন তিনি শাসক দলকে আক্রমণ করে বলেন, যদি তৃণমূল বাধা দেয় তাহলে অশান্তি হবে। তিনি বাম ও কংগ্রেসকে কটাক্ষ করে বলেন, তারা হলো তৃণমূলের বি টিম। হিন্দু ভোট কাটার জন্য তারা সম্প্রীতি মিছিল করছে।
সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জুড়ে রামনবমীর প্রস্তুতি চলছে এবং পশ্চিমবঙ্গে তো বিরাট সংখ্যায় আমাদের হিন্দু ভাই বোনেরা তারা রাস্তায় নামবে এবং আমরা রামনবমী পালন করব। আসানসোল দক্ষিণেও বিরাট প্রস্তুতি এবং বিভিন্ন জায়গায় র্যালি বেরোবে। সকাল থেকে সন্ধে অবধি বিভিন্ন জায়গায় র্যালি, রাম পুজো, ঘটা করে হবে। গতবার যা হয়েছে তার থেকেও বেশি ঘটা করে এবারে হবে।
যেটা দেখা যাচ্ছে, যেটা অভিযোগ যে রাজ্য সরকার রামনবমীর মিছিল মোকাবিলার জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে, কি বলবেন?
মিছিল মোকাবিলা করার জন্য পদক্ষেপ নিক, তাতে অসুবিধা নেই, কিন্তু যদি বাধা দেওয়ার জন্য পদক্ষেপ নেয় তাহলে অশান্তি হবে। আমাদের তো সেই চলই আছে, রামনবমীর দিন অস্ত্র খেলা হয়, আমাদের যে ট্যাবলো বেরোয় সেই ট্যাবলোতে অস্ত্রের প্রদর্শনী করা হয়। এ তো প্রথমবার নয়, এবং আমাদের দেবদেবীর হাতে সত্যিই তো অস্ত্র থাকে। আর যদি অন্য ধর্মের উৎসবে সেখানে যদি ছোড়া, লাঠি এইসব নিয়ে যদি খেলা দেখানোর পারমিশন পুলিশ দেয়, তাহলে হিন্দুদের রামনবমীতে কেন হবে না? নিয়ম তো সবার জন্য এক হওয়া দরকার।
এ বিষয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র বিজেপিকে কটাক্ষ করে বলেন, বিজেপি ধর্মের নামে উস্কানিমূলক কাজ করছে।
না দেখুন, রামনবমী নিয়ে তো নতুন করে ভাবনার কিছু নেই। এই হিন্দু ধর্মের যারা মানুষজন আছে তারা শত শত বছর ধরে রামনবমী উদযাপন করে আসছে। প্রত্যেক বছর আমাদেরও আমন্ত্রণ থাকে, আমরাও বিভিন্ন জায়গায় রামনবমী উপলক্ষে পুজোতে বা মিছিলে অংশগ্রহণ করি, এবারও আমরা করব। আর রইল বিজেপির কথা, তারা নিজেদিকে আর উন্নয়ন ছেড়ে সাম্প্রদায়িক দিকে নিয়ে চলে গেছে। তো তাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা, আবার ধর্মীয় মেরুকরণ করার একটা চেষ্টা তাদের থেকে বাংলার মানুষ আশা করে, সেটাই তারা করছে, যে মানুষকে উস্কে দেওয়া। এটা করে এখানে কোনো লাভ হবে না, কারণ বাংলার মানুষ সম্প্রীতি বজায় রাখতে চায়। বাংলার মানুষ অনেক সচেতন মানুষ। বাংলার মানুষের মন যদি জয় করতে হয় তাহলে দীর্ঘদিন তাদের সাথে পাশে থেকে পুরো সামাজিক একটা উন্নয়ন করতে হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে। এই শুধু ধর্মের নামে উস্কানি, মিছিল নিয়ে করো, ওতে কিচ্ছু হবে না।
অন্যদিকে সিপিএম রানীগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক হেমন্ত প্রভাকর বলেন, আসন্ন রামনবমী শোভাযাত্রায় যাতে কোনো রকম অশান্তি না হয় সেদিকে তারা লক্ষ্য রাখবেন এবং যে কোনো ধরনের সহযোগিতায় তারা মানুষের পাশে থাকবেন।
অস্ত্র মিছিলের এত আকুতি কেন? অস্ত্র মিছিলের আকুতি কিন্তু মানুষের উন্নয়নের জন্য নয়। জিনিসের দাম বাড়ছে, বেকারদের কাজ নেই, কৃষকের ফসলের দাম নেই, মজুরদের মজুরি নেই। গোটা দেশটাকে এবং রাজ্যটাকে বিজেপি তৃণমূল লুটে পুটে খাচ্ছে। তাদের মধ্যে রাজনৈতিক বোঝাপড়া এই যে তুমি মুসলমান মুসলমান করো, আমি হিন্দু হিন্দু করব, আর লুটে পুটে খাবো। এবং হিন্দি সিনেমার গান যে সুন সাবা সুন প্যারে কে ধুন মেনে তুঝে চুন লিয়া তু ভি মুঝে চুন, এই বোঝাপড়াই তাদের আছে। রামনবমীতেও মানুষ নিজের নিজের যা ধর্ম যারা পালন করেন, আমরা তাদের কাছে অনুরোধ করছি যে বিজেপি, আরএসএস আর তৃণমূলের নোংরামির মধ্যে ফাঁদে পা দেবেন না। আপনি দেখবেন এরা টিভিতে লড়ে, রামনবমীতে অস্ত্র নিয়ে শুধুমাত্র তৃণমূল মিছিল করবে না, বিজেপি করবে না, দেখবেন সমানভাবে পাল্লা দিয়ে তৃণমূল নেতারা ওই মিছিলে থাকবে।
সঞ্জয় যাদব, 99 News Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।